আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, এত ভালোবাসেন তার প্রেমে আপনি পাগল হয়ে গেছেন, তাকে বিয়ে করতে চান, হাজারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে কাজ করছেন, কোনো কাজ হচ্ছে না, তাদেরকে বলবো তারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। হাজারো মানুষ আপনাকে ঠকিয়েছে, আপনি ভাবছেন এই ভিডিওই দেখব না, মানুষ আমাদেরকে ঠকাচ্ছে। না ভাইজান, সব মানুষ এক হয় না। ভণ্ডর পাল্লায় আপনি পড়েছিলেন, তাই আপনার কাজ হয়নি। চলুন আজকে সঠিক ভিডিওতে যাই। তো চলুন ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। তবে তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলুন, বলছে আপনার কোনো মেয়ে বা কোনো ছেলেকে আপনি খুব ভালোবাসেন, এত ভালোবাসেন তাকে বিয়ে করতে চান, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনাকে ছেড়ে চলে গেছে। আগে আপনার সাথে দু বছর, তিন বছর, পাঁচ বছর, ছ মাস, তিন মাস, যাই হোক একটা সম্পর্ক ছিল, এত মধুর সম্পর্ক ছিল, ওই প্রেমিক আপনার দিকে আর ফিরেও তাকাচ্ছে না বা আপনাকে অহংকার করে চলে যাচ্ছে। আপনি তাকে এত চেষ্টা করছেন নিজের বশে আনার, সে বশে আসছে না, ফিরেও আসছে না। তো তাদেরকে বলবো, তারা আমার এই স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটিকে লিখে আগুনের মধ্যে পুঁতে রাখবে। ইনশাল্লাহ তাআলা পলাতক ব্যক্তি মাত্র একদিনের ভিতর ফিরে আসবে, ফিরে আসবে, ফিরে আসবেই, গ্যারেন্টি। তবে মনে রাখবেন, পলাতক ব্যক্তির নাম আরবিতে লিখতে হবে ফলান বিনতে ফলান, এবং তার মায়ের নাম লিখতে হবে আরবিতে, এবং পুরো কালিটা যেন, নকশার কালিটা যেন মেসওয়াক জাফরানের কালি হয়। যদি অন্য কালি হয় তাহলে কিন্তু ভাইজান কাজ হবে না। সেই জন্য আরও একবার বলি, যেন মেসওয়াক জাফরানের কালি হয়, এটা মনে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা কাজ হবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি বলবেন ভাইজান আমরা তো মেসওয়াক জাফরানের কালি তারপরে আরবিতে নাম লিখতে পারবো না, তো আপনি কি করে দিতে পারবেন না? জি ভাইজান, আমরাও করে দিতে পারবো আপনাকে, যদি আপনার আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ তাহলে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনাদের কাজ আমি করে দেব। এইবারে আপনি ভাবছেন ভাইজান এর আগে অনেক জায়গায় এভাবে কাজ করেছি, ভিডিও দেখে কাজ করেছি, তারাও সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু পয়সা দেওয়ার পরে আর যোগাযোগ রাখে না, বা সে আমার কাজ করে দেয় না, তার সাথে আমার কোনো, তাকে আমি যদি বলি আমার কাজটা করে দেন, সে বলে যে অমুক তমুক বাহানা দিয়ে ছেড়ে দেয়, সে আমার পয়সাটাই নিয়ে নিয়েছে, তা আমি কি করব?
আপনি বলছেন যে আমি তাহলে কি করব? আমি তাদেরকে বলবো, ভাইজান ও বোন, আপনারা একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভাবেন যে ওই মেয়েটি বা ওই ছেলেটিকে আপনি বিয়ে করতে চান, কিন্তু এরকমভাবে আপনি পয়সা দিয়ে ঠকে গেছেন, আপনি এখন ভাবছেন আমি কি করব, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি সব মানুষকে গুলিয়ে ফেলবেন না। প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা হয়, সব মানুষের রূপ আলাদা হয়, সব মানুষ দেখতে আলাদা হয়, ঠিক তেমন সব মানুষের মনও আলাদা হয়। সবাই চোর চিটিংবাজ নয়, দুনিয়াটা চোর চিটিংবাজে ভরে গেছে, তো সবাই চোর চিটিংবাজ নয় ভাই। সেই জন্য ওই সমস্ত ভণ্ডদের তুলনা সবাইকে দেবেন না। আপনাকে আমি এতটুক গ্যারান্টি দিচ্ছি, কাজ না হলে পয়সা ফেরত একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কাজ হবেই হবে। আপনি বলছেন ভাইজান আমি কত দেখেছি এরকম, আর আমিও আপনাকে বলছি একশো পার্সেন্ট কাজ হবে। কাজ যদি না হয় পয়সা ফেরত হবে। শেষবারের মতো আপনি আমার সাথে যোগাযোগ করুন, চেষ্টা রাখুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ হবেই, আপনি বিফল হবেন না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আমার দেখা হবে কালকে পরবর্তী ভিডিওয়। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ। আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে ডাইরেক্ট আমার সাথে কথা বলা হবে।